মানে ধারণা করা যাচ্ছে না। লঞ্চ এবং স্টিমার, আর এদিকে রয়েছে নৌকা, সব ভিড়, ভিড়ে পরিপূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন। রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গো। দেখ লঞ্চ পুরো ভর্তি, লঞ্চটা পুরো ভর্তি মানুষে প্রচুর, মানে এত নবদ্বীপে আজকে সব ভক্তরা প্রচুর নবদ্বীপে। এই যে নবদ্বীপ ঘাট, এই আমরা ব্রিজে যাচ্ছি গঙ্গার দিকে। আমরা নৌকা যাব, তাই নৌকার দিকে যাব আমরা, লঞ্চে যাব না আমরা। লঞ্চে তো প্রচুর হয়ে দিয়েছে, আমরা ওদিকে যাবো। হ্যাঁ, এই আর একটুখানি, ওরে প্রচুর ভিড়। আপনারা লাইভ দেখছেন। আজকে যে এত ভিড় হবে বুঝতেই পারিনি। অবশ্য এখানে রাস চলছে, তাই রাস। ওই যে নৌকা বাদিকে, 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 বাদিকে ওঠেন, ওঠেন, বাদিকে ওঠেন। এই আমরা নৌকাতে যাব, আমরা এখন বাদিকে উঠবো, মায়াপুরের দিকে যাচ্ছি। ওঠেন ওঠেন ওঠেন, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। আমাদের কই, আমাদের সবাই কই? টিকিট তো তোমার কাছে তো, টিকিটটা দেখো। হ্যাঁ, ভাগ ভাগ ওটা তো প্রচুর বসে গেছে বাবা। আমাদের কই সব? আর এই যে সব। হ্যাঁ, আরেকজনকে, আরেকজনকে।
ঠিক আছে।
আজকে প্রচুর এক্সট্রা লঞ্চ দিয়েছে। এদিকে থাকি, এদিকে থাকি, আমরা এদিকে থাকি, এদিকটা তো ভালো হবে। রাধে রাধে।
আরে এখানে দাঁড়ান এক জায়গায়।
আরে এত বলতে লাগবে না।